বলে এই সরকার আর থাকবে না, এই সামনে দু হাজার চব্বিশে এই সরকার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে,
দু হাজার চব্বিশে লোকসভা ভোটে তার বাদে কোনো তৃণমূলের অস্তিত্ব থাকবে না ভাঙ্গড় বিধানসভায়, চ্যালেঞ্জ করছেন?
একদম ফাইনাল। এক লক্ষ দশ হাজার ভোটে হারবে এখান থেকে,
চ্যালেঞ্জ করছেন, প্রকাশ্য চ্যালেঞ্জ।
Hundred percent. এই রাজ্য সরকারের সময় শেষ হয়ে গেছে, সত্যকে ধামাচাপা দিয়ে মিথ্যাকে সামনে নিয়ে আসার চেষ্টা করছে বারে বারে। কিছুদিন আগে আমরা কলকাতায় দেখছিলাম যে অমিত শাহজি আসবে বলেছিল, মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করেছে। তারপরে দেখলাম অমিত শাহজি আসলো, আসার পরে তিনি বললেন যে বাঙ্গাল মে জরুর এনআরসি লাগু হোগা। তাই সাধারণ মানুষকে এই ভয় দেখিয়ে মিথ্যা বলে এই সরকার আর থাকবে না, এই সামনে দু হাজার চব্বিশে এই সরকার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে,
দু হাজার চব্বিশে লোকসভা ভোটে তার বাদে কোনো তৃণমূলের অস্তিত্ব থাকবে না ভাঙ্গড় বিধানসভায়, চ্যালেঞ্জ করছেন?
একদম ফাইনাল। এক লক্ষ দশ হাজার ভোটে হারবে এখান থেকে,
চ্যালেঞ্জ করছেন, প্রকাশ্য চ্যালেঞ্জ।
Hundred percent.
কে জিতবে কতটা আশঙ্কা রাখছে?
এখানে শাসক দলের বিরুদ্ধে এবং আমাদের যেই প্রার্থী দাঁড়াবে বিজেপি টিএমসির বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এবং এক লক্ষ ভোটে এখান থেকে জয়ী হবে।
দেখলাম যে ভাঙড় বিধানসভায় একেবারে তৃণমূলের পরাজয়। একুশে জানুয়ারি আমরা দেখেছিলাম আইএসএফের পক্ষ থেকে একটা মিনি ব্রিগেড হয়েছিল, তারপরেই আবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা আবার তেরোই ফেব্রুয়ারি যে সভা ডেকেছিল তার আগেই সেই দাপটে নেতা গ্রেফতার হয়েছে। তার মানে একটা ফাটল ধরছে ভাঙড় বিধানসভায় তৃণমূলের।
দেখুন, বাঘ বুড়ো হয়ে গেছে, তানাকে চিড়িয়াখানায় পাঠিয়ে দিয়েছে। আর একটা বিষয় আছে, এই যিনি এখন বর্তমান ভাঙড় বিচার আমাদের ভাঙড় বিধানসভার অবজারভার আছে শওকত মোস্তান, সরি শওকত মোস্তান মানে বলা ভুলে গেছে, ছোটোবেলায় শুনতাম যে মৌখালি শওকত মোস্তান, তিনি এখন শওকত মোল্লা হয়েছে। তানার এই ভাঙড় বিধানসভার টাকার প্রতি প্রচুর নেশা এসে গেছে, সেই জায়গায় মনে হয় আরাবুল কোনো জায়গায় গার্ড করছে, সেই জন্য এই শওকত মোল্লার নেতৃত্বে আরাবুল লক আপ হয়ে গেছে, এটা আমরা আশা করছি।
বলির পাটা হিসেবে তাহলে আরাবুলকে গ্রেফতার করানো হয়েছে।
ফাইনাল, এটাই ফাইনাল।
আপনার নাম,
সাজ্জাদ মোল্লা,
দলের নাম, কোন দল করে?
আমি আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।